বিপুলাসার রেলওয়ে স্টেশন।
কন্ট্রোল রুম থাকে যে ট্রেন আসবে আসবে কখন, যাবে কখন, একটা ছাউনি থাকে, যেটা আমরা সোনামুড়ি স্টেশনে যে দেখি।
বন্ধুরা, সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে বিপুলাসার রেল স্টেশন। কুমিল্লার একেবারে শেষ অংশ, নোয়াখালীর যে শুরু, তার আগে যে স্টেশনটি সেটি হচ্ছে বিপুলাসার। তো স্টেশনটি ঘুরে ঘুরে দেখছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসুন আমার সাথে। বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কুমিল্লা জেলার মনোহরগঞ্জ উপজেলায় অবস্থিত একটি রেল স্টেশন। এটি হচ্ছে বিপুলাসার রেলওয়ে স্টেশন। কুমিল্লার একবারই সর্বশেষ যেই রেল স্টেশনটি সেটি হচ্ছে বিপুলাসার, এবং এরপরেই নোয়াখালীর যে বিভাগ সেটি শুরু হয়েছে। বন্ধুরা, আমরা আজকে কুমিল্লা এই যেই রেল স্টেশনটি সেই রেল স্টেশনটি দেখছি। 1903 সালে আসাম বেঙ্গল রেলওয়ে পরিচালনায় বেসরকারি লাকসাম নোয়াখালী রেল শাখা চালু হয় এবং এই লাইনের স্টেশন হিসাবে বিপুলাসার রেল স্টেশন তৈরি করা হয়। 1905 সালে এই লাইনটি সরকার কিনে নেন এবং 1906 সালে 1 জানুয়ারি আসাম বেঙ্গল রেলওয়ে সঙ্গে একীভূত করে দেওয়া হয়। এই রেল স্টেশনটি ঘুরে যে বিষয়টি দেখলাম, ঘুরে ঘুরে যা দেখলাম সেটি হচ্ছে স্টেশনটির যে দালান, অর্থাৎ এটার কোনো ছাউনি নাই বললেই চলে। এখানে স্টেশন মাস্টার বা অন্যান্য আনুষঙ্গিক একটা স্টেশনের জন্য যা যা দরকার সেটির কিছুই এখানে নাই। বন্ধুরা, দেখলাম যে স্টেশনটি একেবারেই অরক্ষিত একটি স্টেশন। একটি রেল স্টেশনের জন্য যেটি প্রয়োজন সেটি হচ্ছে স্টেশন মাস্টার থাকবে, টিকিট কাটার ব্যবস্থা থাকবে, এর কোনো কিছুই নেই। দেখছো, কেমন মনে হচ্ছে তোমার?
স্টেশনের ভিতরে আসলে কি থাকে, একটা কন্ট্রোল রুম থাকে যে ট্রেন আসবে আসবে কখন, যাবে কখন, একটা ছাউনি থাকে, যেটা আমরা সোনামুড়ি স্টেশনে যে দেখে আসছি। আর হচ্ছে স্টেশন মাস্টাররা থাকবে, একটা বিশ্রামাগার থাকবে। এই স্টেশনের ভিতরে যদি আপনারা আসেন দেখেন, এই স্টেশনের ভিতরে আসলে কিছুই নেই,
একবারে শুনশান, ভিতরে কিছুই নাই, জাস্ট খোলাসা একটা বিল্ডিং পড়ে আছে এবং বিল্ডিংটার জাস্ট তালা দিয়ে রাখা হয়েছে।
একদম ধ্বংসস্তূপে।
আচ্ছা, এখন কি আপনি আপনার কথা বলুন, আপনার অভিজ্ঞতার কথা বলুন।
তারপরে এখানে যা দেখলাম বুঝলাম যে স্টেশনটা হয়তোবা অনেক আগেই বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ তালাগুলোর দিকে তাকাইলে মনে হয় অনেক জং পড়ে আছে। আর এখানে যে পরিমাণ পোস্টার, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের মানে এই লোহার জিনিসপাতি, ময়লা আবর্জনা, এটা একটা স্টেশনের ভিতরে থাকা অবশ্যই উচিত না। একটা স্টেশন সবসময় থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুরক্ষিত, যেখানে মানুষ এসে ট্রেনে উঠতে পারবে, সেটা হচ্ছে একটা স্টেশন। কিন্তু এখানে স্টেশনের নাম গন্ধ বলতেও কিছু নেই। কিন্তু এখানে আমরা অনেক সুন্দর গ্রাফিটি দেখতেছি, শুধু নামটা আছে।
শুধুমাত্র নামটা আছে।
আবার স্টেশনের বাইরে আমরা দেখতেছি অনেক সুন্দর সুন্দর গ্রাফিটি করছে, খুব ভালো লাগতেছে।
বিপুলাসার রেলওয়ে স্টেশন দিয়ে চলাচলকারী ট্রেনের মধ্যে আছে Upokul express, Dhaka Noakhali express, Samatata express এবং নোয়াখালী কমিউটার। এখানে নোয়াখালীর যে সকল ট্রেন চলাচল করে এর সিংহভাগই এখানে থামে না বা এখানে দাঁড়ায় না। এখানকার যেসব যাত্রী আছে এই অঞ্চলের সে সকল যাত্রীদের আসলে দুর্দশা সেটি ফুটে উঠেছে।
এটি হচ্ছে রেল গেট।
রাস্তার অবস্থা দেখলাম, রাস্তাগুলো একেবারেই অরক্ষিত, যত্রতত্র দোকানপাট দেখা যাচ্ছে এবং রাস্তার উপরে কোনো রকমের সম্পূর্ণই মাটির উপরে এই লাইনটি বসে আছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন দৃষ্টিপাত করেন সেই আশা ব্যক্ত করছি। কুমিল্লার সর্বশেষ স্টেশন হচ্ছে এই বিপুলাসার রেলওয়ে স্টেশন। আমি আজকে ঘুরে ফিরে দেখলাম এই স্টেশনটি। এই স্টেশনটির আমূল পরিবর্তন হওয়া দরকার। যেখানে ট্রেনের দেখা নাই সেখানে এই অঞ্চলের লোকগুলো আসলে কিভাবে যাতায়াত করে সেটা বলাই বাহুল্য। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যেন এই বিষয়টি এবং এই স্টেশনের প্রতি ওনারা যত্নবান হন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।